ভিডিও কর, ভিডিও কর, ভিডিও কর।
চট্টগ্রাম নগরীর চাঁদগাঁও থানাধীন কাপ্তাই রাস্তার মাথা এলাকায় চেকপোস্টে সিএনজি অটোরিকশা তল্লাশির সময় পুলিশের উপর হামলার অভিযোগে দুইজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। মঙ্গলবার চোদ্দই জানুয়ারি রাতে এই ঘটনায় গ্রেপ্তারকৃতরা হলেন মোহাম্মদ মোর্শেদ খান ও মোহাম্মদ করিম। জানা যায়, নিয়মিত কার্যক্রমের অংশ হিসেবে যানবাহনে তল্লাশি চালানোর সময় পাঁচজন পুলিশ সদস্যের সাথে তর্কে লিপ্ত হন অভিযুক্তরা। এই সময় চিৎকার করে পুলিশের বিরুদ্ধে বিষোদগার করেন তারা। এক পর্যায়ে তারা পুলিশের সদস্যের উপর চড়াও হন। হামলায় আহত পাঁচজন পুলিশ সদস্যরা হলেন S I Habibur Rahman, A S I Asit Nath, constable Abdus Sattar, Amirul Islam ও ফরিদ শেখ। এইদিকে চাঁদগাঁও থানার ওসি আফতাব আহমেদ গণমাধ্যমকে জানান, পুলিশ অভিযান চালিয়ে দুজনকে গ্রেপ্তার করেছে। তাদের বিরুদ্ধে পুলিশের কাজে বাধা দান ও আক্রমণ এবং পুলিশের অস্ত্র ছিনিয়ে নেওয়ার চেষ্টার অভিযোগে মামলা দায়ের করা হয়েছে। ডেস্ক নিউজ, দিগন্তের বার্তা টোয়েন্টি ফোর, চট্টগ্রাম।